দুর্গাপুরের এই মন্দিরে রাত 12টার পর ঘটে অলৌকিক ঘটনা। রাত 12টার আগে পুজো করা যাবে না এই মন্দিরে। আপনি কি জানেন দুর্গাপুরে রয়েছে এমন একটি মন্দির যেখানে রাত 12টার আগে পুজো করা যায় না? কিন্তু কেন এই নিয়ম? শোনা যায় দুর্গাপুরের এই মন্দিরে রাত 12টার আগে পুজো করা হয়েছিল, তখন ঘটে এক অলৌকিক ঘটনা। একবার ভুল করে পুজো করা হয়েছিল, তার ফলে বলির পাঠা খুঁটো ছেড়ে বেরিয়ে চলে যায়। আবার রাত 12টার পর পুজো করার ফলে সেই বলির পাঠা নিজেই ফিরে আসে।
অমাবস্যা লেগে গেছিলো তার আগের দিনে, তাই অমাবস্যাটা ছেড়ে যাচ্ছে রাত 1টা কিছুতে 1টা 10-20 নাগাদ অমাবস্যা ছেড়ে যাবে বলে পুজো শুরু হয়ে যায়।
হুম। আচ্ছা।
পুজোটা কী হয়, এমনিতে আমাদের রাত 12টাতে পুজো শুরু হয়, সে বলছে পুজোটা রাত 10টা 10:30টায় শুরু হয়, কারণ যাতে অমাবস্যার মধ্যে পুজোটা কমপ্লিট করা যায়।
হুম।
কিন্তু পুজোটা কমপ্লিট হওয়ার আগে কী হয়, যখন বলির সময় হয়, আমাদের এখানে খুঁটো, কাঠের খুঁটো ছিল, কাঠের খুঁটো ভেঙে সে ছাগল চলে যায়। তখন ধরুন এখানে গাছপালা ছিল, এখানে খুঁজে পাওয়া যায় ছাগলটা। তখন এই ডিটিপিএস প্ল্যান্টে একজন কাজ করতেন, তার নাম ছিল সুনীতি মুখার্জি।
আচ্ছা।
তারা পুজো দেখতে এসেছিলেন, তার মেয়ের ভরণ আসে এবং সেই মেয়ে তিনি তার বেশি বলেন যে এখানে রাত 12টার আগে তার পুজো করা যাবে না। সেই জন্য এখনও কালী পুজোয় নিয়ম আছে যে কালী পুজোর দিনটা কম রাত্রে পুরো পুজো হবে, 12টার পরে, 12টার আগে কোনো মতে পুজো শুরু করা যাবে না।
আচ্ছা।
বাড়ি এসে যাবে, সব হয়ে যাবে, কিন্তু 12টার পরেই মায়ের পুজো শুরু হবে।
অমাবস্যাতে যারা ঢাক দিতেন তারা কোনো কারণবশত ঢাক বন্ধ করে দেয়। তারপর ঘটে এক বিরল অলৌকিক ঘটনা। MaaKali পরিবারের সকলকে একই স্বপ্ন দেয়।
প্রত্যেকের স্বপ্ন দিয়ে একই স্বপ্ন। তারপর আবার সেই ঢাক এখনও চিরাচরিতভাবে প্রত্যেক অমাবস্যাতে ওরাই ঢাক দেয়, আমাদেরকে ঢাকের পয়সা দিতে হয় না, ওরাই ঢাক দেয়, ঢাক ওরা বলে দেয় এবং ঢাক প্রতি অমাবস্যায় আসে, বাজিয়ে যায়।
এই মন্দির ছাড়া আমি বাজাইনি। ঘটনাটা এখানে পুজো হচ্ছিলো তো, সেই দিন আমার ডিউটি পড়েছিল, আমি অন্যজনকে দিয়ে গেছিলাম।
হ্যাঁ। আচ্ছা। হুম।
হ্যাঁ, তো যার এইখানে ভরম এসেছিলো সে মানে আমাকে দিয়ে বলছে ও ছাড়া হবে না।
আচ্ছা। হুম।
আমাকে ছোটোবেলার থেকে বাজাতে হয়, আমার দাদু বাজাতো, আমি বাজিয়ে আসছি।
হুম। মানে আপনাদের বংশ পরম্পরায় এটা ধরে রাখা হয়েছে, তাই তো?
কালী পুজোর দিনে এই মায়ের চোখ দান করা হয়। শোনা যায় তার আগেই একবার মায়ের চোখ দান করা হয়ে গিয়েছিল, তখন মূর্তির গায়ে পুরো খড়ি ফুটে সাদা দাগ হয়ে যায়।
খড়িপোড়া গানটা হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের প্রতি বছর কালী পুজোর দিন সকালেই মায়ের চক্ষুদান হয়।
হুম।
তো এক বছর এই যে পলাশডিয়াতে একজন ঠাকুর করতেন বিগত 10 বছর ধরে, তাহলে তিনি একটু অসুস্থ ছিলেন বলে তার জামাইকে ঠাকুর করতে বলা হয়েছিল।
উনি ঠিক করে দিয়েছিলেন। তো উনি আপনার ঠাকুর গড়ে দিয়ে বললো রং আমি আগে করে দেবো, আমার আসা হবে না, তার কাজের প্রচুর চাপ আছে কারখানায়। তো বলা হলো যে আমাদের নিয়ম আছে, উনি বললেন যে আমাদের রং না উঠলে তো কোনো অসুবিধা নেই, আপনার সঙ্গে তো কন্ট্যাক্ট হচ্ছে, এক বছর রংটা যে ঠাকুরের থাকে, যেমন অহংকার, উনি আপনার করে দিয়ে চলে গেলেন।
হুম।
কিন্তু তারপর দিন আমাদের কালী পুজোর দিন সকালে দেখা গেলো যে মায়ের মুখটা পুরো খড়ি ফুটে গেছে, যেমন কালো রংটাই নেই। তো আবার তার শ্বশুরকে খবর দেওয়া হলো যে সামনে, তিনিও অবাক, নিয়ে এসে পরে আবার দেখলেন হ্যাঁ সত্যি সত্যি উঠে গেছে।
হুম।
আবার তখন রং টং করে আবার পুজো শুরু হয়, মানে রং করা হলো কালী পুজোর দিন চক্ষুদান, সে হতে হতে সন্ধে হয়ে যায়, তারপরে আবার পুজো, সেই থেকে এখনও পর্যন্ত কালী পুজোতে পুজোর দিনেই চক্ষুদান হয়।
জাগ্রত এই মায়ের মন্দিরে সকলের মনস্কামনা পূরণ হয়। ভক্তি ও শ্রদ্ধার সাথে সবাই মাকে মানেন, মা সকলের মনস্কামনা পূরণ করে।
মায়ের কাছে যে মনস্কামনা করে আসে সেই মনস্কামনাই পূর্ণ হয়।
হুম।
যাদের সন্তান আসতে সমস্যা হয় তারা এখানে এলে সন্তান লাভ হয়। শুনুন।
ভদ্রমহিলা ওই চণ্ডীদাস থেকে আসেন।
আচ্ছা।
তার 18 বছর বিয়ে হয়েছিল বা ইয়ে হয়েছিল, বাচ্চা কাচ্চা হয়নি।
হুম।
তারপর তিনি আসার পর আবার মায়ের কাছে এসে কান্নাকাটি ইয়ে করে, তারপরে বাবা এক এরা ওই কালী পুজোর দিনে আমরা ওই স্নান টান করি, দেওয়ার পর ওনার দুটি মেয়েও হয়ে সন্তান হয়েছে, যমজ সন্তান আর কি।
আচ্ছা।
কালী মন্দিরের সামনেই রয়েছে শিব মন্দির, যেখানে রয়েছে বহু ছোট ছোট শিবলিঙ্গ এবং একটি বড় শিবলিঙ্গ। জাগ্রত এই মন্দির রয়েছে দুর্গাপুরের পুরসা গ্রামে। দুর্গাপুর স্টেশন থেকে বাস ধরে চলে আসুন মায়াবাজারে এবং সেখান থেকে একটি টোটো করে সহজেই চলে আসতে পারেন এই মন্দিরে।